Hello friends, welcome to my channel electrical solution hub. তো আজকে আমার কাছে এসেছে একটা মিক্সচার মেশিন। তাই এই মিক্সচার মেশিনটা প্রচণ্ড জাম হয়ে গেছে। তা প্রথমে আমি লাইন দিয়ে দেখব, এর কয়েল ঠিক আছে, কিন্তু লাইন দেওয়ার পর এটা ঘ ঘ করছে, ঘুরছে না, প্রচণ্ড জাম। তো এই মিক্সচার মেশিনটা আজকে আমি রিপেয়ার করব। তাই এই কাপলিংটা তোমরা কোনোটা প্যাচ টাইপ থাকে, কোনোটা লক টাইপ থাকে। তা যেরম যা টাইপ থাকবে তোমরা প্রথমে এটা খুলে নিতে হবে। তা আমি লকটা খুলে নেবো প্রথমে। তা দেখো বন্ধুরা, লকটা আমি খুলে ফেলেছি। তা খুলে আমি প্রথমে তোমাদেরকে দেখতে হবে, প্লাস দিয়ে আমি এটা ঘুরিয়ে দেখছি, কিন্তু প্রচণ্ড জাম হচ্ছে। তা প্রথমে আমি একটু মোবিল দিয়ে দিলাম। মোবিল তেল দেওয়ার পরে, অনেক সময় মোবিল দেওয়ার পরে খুব জাম থাকলে হয়ে যায়। তা আমি মোবিল দেওয়ার পরে প্লাস দিয়ে ঘুরিয়ে দেখলাম, প্লাস দিয়ে কিন্তু তাও প্রচণ্ড জাম। তা মনে হচ্ছে আমাকে এই মিক্সচার যে মোটরটা আছে ওটা খুলতে হবে। তা আমি পিছনের মিক্সচারের পুরো ঢাকনা দিয়ে মিক্সচার কয়েলটা আমি বের করব। তা পুরো স্টেপ বাই স্টেপ পুরোটা দেখাবো তোমাদেরকে, A to Z। তোমরা পুরো ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে। তোমরা যদি পুরো ভিডিওটি দেখো তাহলেই তোমরা শিখতে পারবে এটা কী প্রবলেম। এটা প্রথমে আমি ঢাকনাটা খুলে ফেলেছি, পিছনের কভারটা দেখো প্রচণ্ড নোংরা আছে ভিতরে। তা প্রথমে আমি পরিষ্কার করে নিচ্ছি, যে নোংরাগুলো পড়েছিল প্রচণ্ড, সব পরিষ্কার করে নিচ্ছি। তা তোমরা দেখতে থাকো আমি কি করছি, তোমাদের পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। দ্বিতীয় স্টেপে তোমরা পিছনে যে একটা নাট থাকে সেটা তোমাকে হালকা লুজ করতে হবে। অনেক সময় লুজ করলে ঠিক হয়ে যায়, কেন টাইট হয়ে যায় মাঝে মাঝে। তা লুজ করে আমি ঘুরে দেখলাম আমার তাও প্রচণ্ড জাম। তাহলে আমাকে এখন পুরো মোটরটাকে খুলে বাইরে বের করতে হবে। তা প্রথমে প্যাচগুলো দিয়ে আমি পুরো মোটরটাকে এখন বের করব, প্রত্যেক চারখানা স্ক্রু খুলে। আর ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন আসো তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিও। তা দেখো বন্ধুরা, আমার পুরো মোটরটা আমি খুলে বাইরে বের করে নিচ্ছি। এখানে প্রচণ্ড একটা জং টাইপের পড়ে গেছে বা ডাস্ট পড়ে গেছে দেখো মোটরটার মধ্যে। আর এটা কী কারণে হয়েছে সেটা আমি ভিডিওর লাস্টে জানিয়ে দেবো যে কী কারণে এই জামটা হয়েছে। কাস্টমারকে গিয়ে বলে দিলে যে পরবর্তীকালে এই প্রবলেমটা আর হবে না, যে কারণটা পুরো ভিডিওটা দেখলে তোমাদেরকে আমি লাস্টে বলে দেবো যে কী কারণে এই জামটা হয়েছে।
তো আমি পুরো মোটরটা এখন, আর তোমাদের এই তারগুলো কোনো কিছু খোলার দরকার নেই, যা যেমন কানেকশন আছে সেম রেখে দেবে এই প্রবলেম হলে, কারণ আমার কানেকশন সব ঠিক আছে, কয়েল আমার ঠিক আছে, তাই কানেকশন কোনো খোলার দরকার নেই। তোমরা শুধু মোটরটা বাইরে বের করে দেবে। বের করে দিয়ে আমি নখটাও খুলে দিলাম। তাহলে আমার নখটা খুলে দিলে আমার পুরোটাই তাহলে পুরো মোটরটাই, মিক্সচারের মোটরটাই পুরো বাইরে চলে আসবে। তাহলে আমি আমার সুবিধা মতন আমি কাজ করতে পারবো, তোমাদের সুবিধা মতন তোমরাও কাজ করবে। তা পুরো সামনের যে নখটা আছে সেটা আমি খুলে দিচ্ছি, খুলে দিয়ে এবার আমি পুরো বের করে নেবো। তারপর আমার প্রথমকে সামনের যে মোটরের সামনের যে কভারটা আছে সেটা আমাদের খুলতে হবে, কারণ ওটা প্রচণ্ড জাম হয়ে আছে। আমি A to Z পুরো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা এই ভিডিওটা দেখলেই পুরো শিখে নিতে পারবে মোটর মিক্সচার মেশিন যদি জাম হয়ে যায় তাহলে তোমরা কী করবে। তা সব আমি খুলে রেখেছি বন্ধুরা, দেখো আমি কানেকশন কিছু খুলিনি। তাই এখানে দেখো প্রচণ্ড জাম হয়ে গেছে। তা প্রথমে আমাকে এখানে দেখুন একটা 8-9 রেঞ্জ, এই রেঞ্জ দিয়ে মিক্সচার মোটরের যে সামনের দুটো নাট আছে, এই নাটগুলো তোমাদেরকে প্রথমে খুলতে হবে এই সামনের কভারটা বের করার জন্য। তা 8-9 রেঞ্জ দিয়ে তোমরা সামনের কভারটা মোটরের বের করে নেবে। আমি সামনের দুটো যে নাট বলছিল সেটা আমি খুলে ফেলেছি। তো আমি এখন সামনের আমার মিক্সচার মোটরের সামনের কভারটা আমি বের করছি। তা বের করে দেখো এখন এটা প্রচণ্ড জাম হয়ে গেছে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, এই সামনে একটা বল থাকে পিছনের দিকে, ছোট্ট একটা লোহার বল থাকে, এটা কিন্তু তোমাদেরকে সাবধানে রেখে দিতে হবে। এটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা একটা যত্ন সহকারে রাখতে হবে, ফিটিং করার সময় তোমাদের লাগবে, এটা হারালে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। তো আমাদের এখন এই সামনের তুমি বন্ধুরা দেখো এতটাই জাম ছিল যে আমার মিক্সচারের যে বুশটা আছে, বুশটা স্যাবের সঙ্গে রয়ে গেছে, আর্মিচারের স্যাবের সঙ্গে রয়ে গেছে, কিন্তু প্লেটের সঙ্গে বুশের প্লেটের থেকে বুশের কভার ভেঙে বেরিয়ে চলে এসছে। তাই এটা আমি আমার সুবিধার্থে আমি খুলছি, তোমরা তোমাদের যেমন সুবিধা হবে তোমরা খুলবে, আমি তোমাদের যেমন সুবিধা মনে হবে তোমরা সেরকমভাবে খুলবে, আমি আমার মতন করে খুলছি।
এতটাই জাম ছিল বন্ধুরা যে এটা বুশটা আর্মিচারের ফ্যানের সঙ্গে এতটাই জাম হয়েছিল যেটা খুলতে খুবই কষ্ট হয়েছিল আমার। আর এটা খুবই সাবধানে তোমাদের করতে হবে, কোনো যেন এরমভাবে যদি তোমরা খোলো তো খুবই সাবধানে খুলতে হবে, কোনো যেন চোট না লাগে আর্মিচারে, যা কোনো স্যাবে কোনো চোট না লাগে। তা আস্তে আস্তে আমি এটা ঠিক খুলে ফেলবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, কেউ স্কিপ করবো না, পুরো ভিডিও দেখলে তোমরা পুরোটাই শিখে যাবে। আশা করি তোমাদের আর কোনো ভিডিও দেখতে হবে না। আর যারা যারা আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছো, যারা যারা আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এতে আমি আরও অনেক ভালো ভালো তোমাদের কাছে ভিডিও উপহার দিতে আমি আগ্রহ হব। এখন বন্ধুরা আমি কিন্তু বুশটাকে খুলে ফেলেছি, এটা পিতলের বুশ ছিল। দেখো এই বুশটা এখানে প্রচণ্ড জাম হয়ে জং পড়ে রাস্ট হয়ে এখানে পুরো জাম হয়ে আটকে ছিল। তা কী কারণে এই প্রবলেমটা হয়েছিল সেটা ভিডিওর লাস্টে তোমাদেরকে আমি বলে দেবো। আর কাস্টমারকে এইটা বলে দিতে হবে যে এই কারণটা বলে দিলেই এই প্রবলেমটা জীবনে কোনো মিক্সচার মেশিনে হবে না। এটা ভালো করে সিজ করে পরিষ্কার করছি। তো বন্ধুরা দেখো সেম বুশ, পুরোনো বুশ নতুন একটা বুশ এখানে আমি ফিট করব। তাই সাহেবের সঙ্গে প্রথমে তোমাদের বুশটাকে মিলিয়ে নিতে হবে। এই বুশের যে প্লেট আছে বন্ধু দেখতে পাচ্ছ, প্লেটটা অনেকটা পুরনো হয়ে গেছে, তা আমাকে এই প্লেটটাও চেঞ্জ করে দিতে হবে। তা সেম একটা নতুন বুশের প্লেট আমি নিয়ে নিয়েছি দেখো। আর সঙ্গে সঙ্গে বুশ প্লেট আর যে তুলোটা আছে যেটা তেল ধরতে সাহায্য করে মোবিল দিয়ে দেবো, ওটাও আমি। আর এটা খোলার জন্য এটা প্রচণ্ড জং পড়া আছে, এর জন্য আমি একটুখানি ডিজেল দিয়ে দিলাম। আমি কীভাবে খুলছি তা তোমরা দেখে নাও, তোমরা সেম এরমভাবেই খুলবে, তাহলে তোমরা শিখে যাবে কীভাবে বুশের প্লেটটা খুলতে হয়। তো প্রথমে একটু ডিজেল দিয়ে নিলাম, তা খুলতে সুবিধা হবে। তা দেখে নাও বন্ধুরা, এখানে তোমার যে কোনো স্ক্রুড্রাইভার তোমাদের যা থাকবে ওখানে পিছন দিয়ে এটাকে হাতুড়ি দিয়ে বাড়ি মারলে না এটা খুলে যাবে। তো আমি তোমরা দেখতেই পাচ্ছ এরকমভাবে আমি খুলে নিলাম, এটা খুলে যাবে। এখন এটা খুলে গেছে। তো আমি সেম নতুন বুশ প্লেট আর যে তুলোটা আছে ওটা আমি একবারে এখানে সেটিং করে দেবো।
আমি খুব আস্তে আস্তে দেখাচ্ছি ভিডিওটা, তোমরা যেন শিখতে পারো তার জন্য আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি স্টেপ পুরোটাই দেখাচ্ছি আস্তে আস্তে, যা তোমরা বুঝতে পারো এবং শিখতে পারো। স্টেপ টু স্টেপ সবই দেখাচ্ছি। এবার তোমরা এই দুলোটার মধ্যে একটু মোবিল দিয়ে দেবে, তেল দিয়ে দেবে। আশা করি তোমরা একবার দেখলেই ব্যাপারটা পুরো শিখে যাবে কীভাবে মিক্সচার মেশিনের মোটরের বুশ চেঞ্জ করা হয়। তো বুশটা তোমরা আস্তে করে ঢুকিয়ে দেবে, ঢুকিয়ে দিয়ে যে চাপাটা আছে বুশের চাপাটা, প্লেটটা সেটিং করে দেবে। তো হাতুড়ি দিয়ে মেরে মেরে এখানটা সঠিকভাবে টাইট করতে হবে। পুরো যখন টাইট ফিট হয়ে যাবে মনে করবে তোমার কাজ হয়ে গেছে। আর বন্ধুরা, তোমরা অনেকে আমার ভিডিও দেখছো কিন্তু আমার এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করছো না, তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আমার বুশ ফিটিং হয়ে গেছে। তো তোমরা প্রথমে এরকমভাবে ঢুকিয়ে দেখে নেবে ঠিক আছে নাকি, আর যদি ওয়াশার লাগে তাহলে তোমাদেরকে ওয়াশার দিতে হবে। তো এখানে দুটো ওয়াশার আমার লাগবে মনে হচ্ছে, আপ ডাউন করছিলো, তো একটা দুটো ওয়াশার দিয়ে আমি এটাকে ফিট করে দেবো। তোমরা যখনই এরকম কোনো সমস্যা পড়বে তো আমার এই ভিডিও দেখে তোমরা সলভ করে দিতে পারবে। এর জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো কার্বনগুলো খুলে নিতে হবে ফিট করার আগে, তোমরা কার্বনগুলো খুলে নেবে, খুলে ফিট করে দিতে হবে। অনেক সময় কার্বন ক্ষয়ে যায়, তখনও মিক্সচার মেশিনে প্রবলেম হয়, তখন এই কার্বন এরমভাবে ঠিক চেঞ্জ করে দিতে হয়। তো একটা ভিডিওর মধ্যে সব কিছুই তোমরা জেনে যাচ্ছ। দেখো, সেই বলেছিলাম যে ছোট্ট যে একটা লোহার বলের মতন আছে ওটা সামনের দিকে থাকে, তাই এটা সেটিং করার জন্য এখানে একটু গ্রিজ নিয়েছি, গ্রিজ নিয়ে বলটা ওখানে দিয়ে দেবো, তখন আটকে থাকবে, তাহলে পড়ে যাবে না, হারাবে না। তো এই সিস্টেমে তোমরা ওরকম গ্রিজ দিয়ে হালকা ওখানে লেগে থাকবে, তারপরে ফিট করে দেবে।
আর ভিডিও অনেক বড় হচ্ছে, তা বন্ধুরা তোমরা পুরো ভিডিওটাই দেখবে। আর বলেছিলাম ভিডিও শেষ আমি বলে দেবো যে কী কারণে এই মিক্সচারটা প্রবলেম হয়েছিল। তা বন্ধুরা মিক্সচারটা প্রবলেম কারণ হচ্ছে এই মিক্সচারের যে বাটি বা জারটা হয়তো বুশটা খারাপ হয়ে গেছিলো, জল পড়ছিলো। তাই এখানে জল ঢুকে দেওয়াতে অনেকদিন বন্ধ ছিল মিক্সচারটা হয়তো, বা জল ঢুকে থেকে এই প্রবলেমটা হয়। জল ঢুকে স্যাপের গা দিয়ে ওখানে বসে জল ঢুকে এই সেম প্রবলেমটা হয়। তাই এই প্রবলেমটার মেন কারণ হচ্ছে মিক্সচার যে বাটিটা আছে বাটিটা প্রবলেম আছে, এই বাটি থেকে জল বেরিয়ে এই প্রবলেমটা হয়েছে। তো তোমাদের কাস্টমারকে বলে দিতে হবে যে বাটিতে জল লিকেজ করলে এই প্রবলেমটা হবেই, বুশ খারাপ হয়, স্যাপ খারাপ হয়, আর্মিচার খারাপ হয়, এমনকি বেশি জল গড়ালে কয়েলটাও খারাপ হয়ে যেতে পারে। তো বন্ধুরা তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আমি পুরো মোটরটা মিক্সচারের বডির সঙ্গে পুরো ফিট করে দেবো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, আর যারা যারা নতুন দেখছো আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
দেখো তো আমার বন্ধুরা, আমার এই মিক্সচার মেশিন পুরো রেডি হয়ে গেছে, ফিট করে দিয়েছি। তারপর তো আমি সিরিজের টেস্ট করছি, তা ঘুরছে সুন্দর। তো এরপর আমি ডাইরেক্টে চেক করে দেখবো, ডাইরেক্ট লাইনে দিয়েও দেখবো। আমার মিক্সচার মেশিন পুরো ওকে। তা দেখা হবে পরে আরেকটি সুন্দর গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইলেকট্রিকের নানা রকম ভিডিও আমি ছাড়ি, তা তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে লাইক করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.